নমস্কার বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে একটি বিশেষ দিন, যেটা কালকে থেকে আমরা তার তোড়জোড় শুরু করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, পুজো করবো আমরা আজকে সরস্বতী পুজোর দিন। তো সকালে উঠে আমাদের স্নান টান হয়ে গেছে, কালকে থেকে মোটামুটি রেডি করেছি। আবার সকালে একটু বৃষ্টি বৃষ্টি হতে
ওয়েদার ভালো না, বৃষ্টি পড়ছিল সকালবেলায়, অল্প অল্প করে ছিটে ফোটা বৃষ্টি পড়ছিল, তার জন্য পলিথিন দেওয়া আছে উপরে।
তার স্নান হয়ে গেছে অনেক সকাল।
তো তার স্নান হয়ে গেছে, তো তার মার স্নান হয়ে গেছে, বাবুর স্নান হয়নি, বাবু তো ছোট্ট, স্নান করা যায় না করা তাই না পা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমিও সকাল সকালে গিয়েছিলাম একটু বাজারে, বাজার থেকে আসলাম।
প্রতিমা আনা হয়নি এখনো।
প্রতিমা আসেনি এখনো, প্রতিমা আসছে, নিয়ে এসছে, তো টোটো করে আসছে, টোটোতে উঠিয়ে দিয়েছি, তো একটু পরে হয়তো পৌঁছে যাবে। তো আমি বাইক নিয়ে চলে এসেছি আগেই। তো আজকে সকাল সকালে আমাদের পুজো হবে।
তো আজকের ব্লগটি আপনাদের সাথে আমরা শেয়ার করতে চলেছি, সাথে থাকুন। সরস্বতী পুজোটা আমরা শেয়ার করব।
সকাল 6টা বাজে আমি চলে এসেছি প্রতিমা নিতে। তো আগের দিন প্রতিমা নেওয়া হয়নি, সকাল সকাল চলে এসছে। তো এই প্রতিমাটা নিয়েছি দেখুন। তো এখন আমাদের 7টার দিকে অঞ্জলি হবে, চলে এসছে তাই।
এই যে আমাদের প্রতিমা চলে এসছে, দেখতে পাচ্ছেন। তো প্রতিমাটাকে এখন মন্দিরের ভিতরে নিয়ে যাবে, রাখবে।
এই দেখুন, একটু আগে বাজারে গেছিলাম, এই যে প্রতিমা নিয়ে এসছে। তো আর একটু পরে মুখ খুলবে ঠাকুরও, সকাল সকাল আসার কথা, তো 7টা 7:30টার মধ্যে আসবে। তো সবাই আমরা অঞ্জলি দেবো। তো আজকে পুজো কেমন হয়, কেমনভাবে করে সব আপনাদের দেখাবো, আপনার সঙ্গে থাকবেন, দেখতে পাবেন সব। বৃষ্টি পড়ছে, ওয়েদার ভালো না আজকে, মেঘলা মেঘলা আকাশ, হ্যাঁ হালকা বৃষ্টি পড়ছে, তার মধ্যেও পুজো করতে হবে।
বৃষ্টি পড়ছে,
যাই হোক।
ধরবে।
কি করে বুঝলো নমো দিতে হবে? এই ধরে টেনে নিবে। ঠাকুর দেখলেই নমো দিবে। তুলসী গাছতলা ঠাকুর এসে থাকে নমো দেয়।
এখনই দেখা যাবে না, একটু পরে। হ্যাঁ বাবা, একটু পরে খুলবো মুখ, মুখ খুলে নেবো। প্রতিমা আমরা মন্দিরে ঢুকাচ্ছি, বসে বসে না। তো তার মা ওই প্রতিমাটা আসনে বসাচ্ছে। এই দেখুন আমাদের প্রতিমা আসনে বসে গেল। আর একটু পরে পুরোহিত আসলে মুখ খুলে দেবে প্রতিমা। তো কেমন হয়েছে প্রতিমা আমাদের বন্ধুরা কমেন্ট করে শেয়ার করে জানাবেন। দেখুন সবাই অঞ্জলি দেওয়ার জন্য কিছুজন এসছে, ভোগ নিয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ মাছগুলো হয়েছে। ও পুরোহিত এসে যদি একটু উনিশ বিশ হয় পুরোহিত টেনে দেবে। তো তা চান হয়ে গেছে, নিমপার চান হয়ে গেছে। হ্যাঁ, ও।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমার মা ফল কাটছে।
গুড মর্নিং ফ্রেন্ডস। তো আজকে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে আজকে সরস্বতী পুজো হচ্ছে।
ওই যাবে না তোমাদের।
তো সরস্বতী পুজোতে সবাই পুরোহিত মশাই এইমাত্র আসলো।
আসছি বাবা আসছি,
তো এখন পুজো শুরু হবে, সবাই এসছে, বাচ্চা কাচ্চা, বাবু যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই বাবা,
চলো ওখানে ওকে দাও, ওখানে দাও।
হুম হুম চলো।
তো তার শাড়ি পরেছে, আগে সেজে গুজে বসে আছে।
হ্যাঁ ভিডিও করছি সবাই, দেখা সবাই সেজে গুজে আসছে, অঞ্জলি দেবে, পুজো দেখবে। এই যে আমাদের নব বাবু, দেখো বাবু পাঞ্জাবি পরে পুজো দেখবে, অঞ্জলি দেবে, রেডি। তো এটা কেন, এটা কে বাবা, এটা কে, এটা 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 এই যে এটা, ওটা,
মা মা, হ্যাঁ ওই যে মা,
এই যে নম করো তো বাবা, নম করো তো।
নম করো তো, ওই যে মাথা নিচে করে এমন করে করা যায়।
এই হ্যাঁ, এই যে নিচে দিলেই নম করবে
এখানে বাসা মিষ্টি।
বাবা।
সবাই শান্ত হয়ে বস।
দেখতো তা সেজেছে আজকে শাড়ি পরে। হুম হুম ওইদিকে খিচুড়ি রান্না হবে, দেখেন বাদাম দিয়ে পিসিমা রান্না করছে, খিচুড়ি রান্না হবে।
খিচুড়ি প্রসাদ।
মুগের ডাল আর মাছের ডাল মিশিয়ে দিলাম একবার, খালি সোমবারে মিশিয়ে তো বাজার।
এদিকে
গোদাবরী saraswati নর্মদে সিন্ধু কাবেরী জলধর ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী saraswati নর্মদে সিন্ধু কাবেরী জলধর ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী saraswati নর্মদে সিন্ধু কাবেরী জলসদং গৃহে। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পাম্বে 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 তে গন্ধ পুষ্পে আসন শক্তি কমলাসনে নমঃ তে গন্ধ পুষ্পে অহং আসন শক্তি কমলাসনে নমঃ তে গন্ধ পুষ্পে অহং আসন শক্তি কমলাসনে নমঃ। এটা জোগাড় দেন। এতে গন্ধ এতে গন্ধ পুষ্পে ওম শ্রী ঘট স্থাপন দেবতাভ্যৈ নমঃ।
ও তোলায় এই যে পুজো পুজো।
এতে গন্ধ পুষ্পে ওম শ্রী saraswati ঘট স্থাপন দেবতাভ্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম শ্রী saraswati ঘট স্থাপন দেবতাভ্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম শ্রী saraswati বাবা ওম জবাং সুমং শঙ্কর শঙ্কর সভ্যাং মহাদিতাং কাশ্যপ্যাং মহাদিতাং ধরন্তরি সর্বাপন্ন গণদর্শী দিবাকর জবাং সুমং শঙ্কর শঙ্কর সভ্যাং মহাদিতাং ধরন্তরি সর্বাপন্ন গণদর্শী দিবাকর।
খিচুড়ি হবে।
এতে গন্ধ পুষ্পে ওম নমঃ শ্রী গুরুবে নমঃ। এতে গন্ধ পুষ্পে নমঃ শ্রী গুরুবে নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ শ্রী গুরুবে নমঃ। এতে গন্ধ পুষ্পে নমঃ শ্রী গুরুবে নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ শ্রী গুরুবে নমঃ। এতে গন্ধ পুষ্পে নমঃ শ্রী গুরুবে নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ শ্রী গুরুবে নমঃ। এতে গন্ধ পুষ্পে নমঃ। এতে গন্ধ পুষ্পে নমঃ শ্রী গণেশাদি পঞ্চগণভ্যে নমঃ। এতে গন্ধ পুষ্পে
বস।
ইয়া গচ্ছ ওং ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ।
আমা দিতে মালা পরে।
পুজো মাঝপথে শুরু হয়ে গেছে।
রাস্তাঘাট ভরে গেছে একেবারে বন্যায়।
দেখুন অনেকে এসছে।
ঠান্ডা দেবতাভ্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ শ্রী saraswati যোগ্য ঠান্ডাং দেবতাভ্যৈ নমঃ।
তোতা কই পিছনে পড়েছে।
কি রে ধুলো ভাই,
হ্যাঁ, মা এসছে। এই খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি হওয়ার মধ্যেই
নিয়ে আসো এখানে।
পিসিমা রান্না করছে,
সবাই জল নাও, ভালো জল।
বাবা এসছে।
ওই যে লাল বালতিটা ছোট।
কিছুর মধ্যে
তস্মি দিবাকরম ওম জবাকুসুমম সংকর্ষং কাশ্যপিয়াং মহাধিতাম ধরন্তরিক সর্বপাপন্ন পুনঃ তস্মি দিবাকরম ওম জবাকুসুমম সংকর্ষং কাশ্যপিয়াং মহাধিতাম ধরন্তরিক সর্বপাপন্ন পুনঃ তস্মি দিবাকরম।
অঞ্জলি শুরু হয়ে গেছে, অঞ্জলি সবাই অঞ্জলি দিচ্ছে।
প্রণাম করে নাও। এবার হাতে সবাই ফুল বেলপাতা নিয়ে নাও।
ওইদিকে ওইদিকে দাও, আয় বস, এটা হয়ে যাক তারপর দেখুন।
এই যে একটা একটা দুব্বা দিয়ে যাও, দুই তিনজনকে দিয়ে যাও।
ফুলটা কেউ দিবা না, ফুলটা আমি তিনবার বলবো, তারপরে ফুলটা দিবা।
এ বাবু, তুমি অঞ্জলি দিবা? অঞ্জলি দিবা? নম করবা? নম করবা? ওই যে যাও, দিদি যাও, দিদি যাও।
ফুল কেউ দিবা না তিনবারে।
তোতা ভাইকে নাও তো একটু।
হয়ে গেছে সবার?
হুম
বলো ওম ভদ্রকাল্য নমো নিত্যং saraswati নমো নমো বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানে হে বচ এসো সচন্দন শ্রী শ্রী saraswati দেবতাভ্যৈ নমো। ওম ভদ্রকাল্য নমো নিত্যং saraswati নমো নমো বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানে বচ এসো সচন্দন পুষ্পবেল্লপত্রাঞ্জলি নমো শ্রী শ্রী saraswati দেবতাভ্যৈ নমো। ওম ভদ্রকাল্য নমো নিত্যং saraswati নমো নমো বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানে হে বচ এসো সচন্দন পুষ্পবেল্লপত্রাঞ্জলি নমো শ্রী শ্রী saraswati দেবতাভ্যৈ নমো।
হুম
দিয়ে দাও আস্তে আস্তে।
অঞ্জলি চলছে, অঞ্জলি শুরু হয়ে গেছে আমাদের।
নমো ব্রাহ্মণ দেব গোবিন্দ চয় জগদিত কৃষ্ণ গোবিন্দ নমো নমো।
বাবা দাঁড়া দাঁড়া, আমার কাছে আছে
নমো ব্রাহ্মণ দেব গোবিন্দ চয় জগদিত কৃষ্ণ গোবিন্দ নমো নমো।
দুষ্টু। এই যে
নমো ব্রাহ্মণ দেব গোবিন্দ চয় জগদিত কৃষ্ণ গোবিন্দ নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নুমু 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 নুমু।
আর কেউ আছে?
কি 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 তো
প্রণাম করো সবাই। পূজা করছে, আনারপাড়া স্কুল পূজা করে তারপর তোমার ওখানে ঢুকবো। 10টা 10:30টার দিকে। হ্যাঁ, 10:30টার দিকে ঢুকে যাবে। 10:30টায় ঢুকে যাবে, 10:30।
কলম দিয়ে লিখবে।
আমি কল পাম্প দিয়ে জল উঠে এরকম ওই যে ব্যাগটাই বন্ধ আবার ওই তো ই কি আসাল মোটরের
কি? ও ওটা নষ্ট হয়েছে একটু।
ব্যাগটাই বন্ধ আমার কল এরকম জল উঠে।
সবাই ঠাকুর প্রণাম করছে।
ওই ইয়াগুলা দিবে, কলমগুলা শুদ্ধ দিস. দেখি তোকে দেখি। হয়েছে দেখি।
তো তার সাজু করছে, এই দেখুন কত সুন্দর লাগছে। হ্যাঁ,
যা দাদুকে দেখা
মহারানী একদম, খুব ভালো লাগছে। দেখি দেখি ও দেখি দেখি। এবার আর এক টিম।
এই যে আমাদের সরস্বতী পূজা হচ্ছে।
হয়েছে? একবারে তিনবারে দিবা। হ্যাঁ,
ওইদিক থেকে তুলো, ওইদিক থেকে তুলো, ওই পাশে তুলে যাবা, ওই পাশ থেকে তুলবা।
সবার। ওম ভদ্রকাল্য নম নিত্যং saraswati নমো নমো বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেব হে বচ এসো সচন্দন পুষ্পবেল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী saraswati দেবতাভ্যে নমো।
না।
ওম ভদ্রকাল্য নমো নিত্যং saraswati নমো নমো বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেব হে বচ এসো সচন্দন পুষ্পবেল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী saraswati দেবতাভ্যে নমো। ওম ভদ্রকাল্য নমো নিত্যং saraswati নমো নমো বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেব হে বচ এসো সচন্দন পুষ্পবেল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী saraswati দেবতাভ্যে নমো। দু হাতে দাও, প্রণাম করো, হাত জোড় ওম জবাকুসুমম সংকর্ষণ কাশ্যপ্যাং
একবার ওই সামনে থেকে তুলো মা, একটু যাও, একটু যাও, একটু যাও, কিচ্ছু
না
মহাধিতাম ধরন্তরি সর্বপাপন্ন প্রণতস্মি দিবাকরম।
হবে না, যাও যাও, আমার মুখটা যেন আসে, সবার মুখটা যেন।
ওম জবাকুসুমম সংকর্ষণ
বিরাটকে দাও মা।
বিরাট বিরাট কই?
মহাধিতাম ধরন্তরি সর্বপাপন্ন দিবাকরম।
বিরাট না, বিরাট কই আগে কর। কেন কি করবা?
ওম জবাকুসুমম সংকর্ষণ কাশ্যপ্যাং মহাধিতাম ধরন্তরি সর্বপাপন্ন
ওরিকার সাথে গেছে। এই নবাব করে, এই যে নবাব খালি দুষ্টুমি।
জলটা বাড়িয়ে
নমো সরস্বতী মহাভাগে বিদ্যা কমলাসনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
শান্ত। এটা ধরো, ওই কাউকে দিয়েছিলাম জন্য আমার ঘুরে আসি একটু।
ওম সরস্বতী মহাভাগে বিদ্যা কমলাসনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি।
না ঘুরবো না, আমার খিদে লাগছে, কুল খাবো। স্কুলে অঞ্জলি দিবা না? স্কুল যাবো।
আমাদের পুজো দেওয়া শেষ, সবাই অঞ্জলি দিলাম আমরা একে একে। দেখতে পেলেন এই ঠাকুর পুরোহিত মশাই চলে যাচ্ছে, সাইকেল নিয়ে চলে যাচ্ছে। সবাই এখন প্রসাদ নেবে। আমাদের পুজোর পর প্রসাদ বিতরণ হচ্ছে, প্রসাদ সবাই নিচ্ছে, দেখুন সবাই দিচ্ছে খিচুড়ি প্রসাদ, ফল, খিচুড়ি প্রসাদ। এখানে ঘাটির জন্য সবজি হচ্ছে, পিসিমা রান্না করছে, পিসিমা হয়।
তেরা দে
পাপা,
আমি বড়টা পেয়ে দিলাম, অল্প অল্প দিচ্ছি, বেশি লবণ দেই নাই, রান্না আবার অল্প দিচ্ছি।
হ্যাঁ পাপা,
ও আবার স্কুলে যাইবো, স্কুলে যাইবো।
কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে?
সবজি কথা তো আমার কাছে আমি আইসা আইসা দেখতে
হ্যাঁ,
আমি আইসা আর একটা বানিয়ে দেবো।
পরিবেশন করবে জল তো তার বিরাট। হুম হুম
জল শেষ হোক তখন দিও।
হুম
জল পড়ে না। তবে সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া, জল পড়বে থালার উপরে পড়বে।
পিসিমা রান্না হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমার বাড়িতে সরস্বতী পুজো করে আমি স্কুলে চলে এসেছি। এই দেখুন স্কুলের সবাই আছে এখানে, বাচ্চা কাচ্চারা সবাই শাড়ি, কেউ পাঞ্জাবি পরে এসছে, মেয়েরা সবাই শাড়ি পরে এসছে আর ছেলেরা পাঞ্জাবি। তো সবাইকে খুব সুন্দর লাগছে। তো আজকে একটা খুশির দিন, সরস্বতী পুজো। আমাদের স্কুলে বৎসরে একটাই অনুষ্ঠান হয় এই সরস্বতী পুজো। সেটা আমাদের পুজোর জন্য সবাই রেডি হয়ে এসছে। তো ঠাকুরমশাই আসেনি, আর কিছুক্ষণ পরেই পৌঁছবে। তো সবাই অপেক্ষা করছে এই কারণেই। আর এই দেখুন সবাই বসে আছে, আমার সাথে আমার মেয়ে এসছে, তোতা, তোতারানী, ভাগনা। এই দেখুন সবাই এখানকার ছাত্রছাত্রী আমার সব। এখানে কতজন আছে এই দেখুন, এখানে সবাই আছে, এখানে আছে কতজন, সবাই সেজে এসছে খুব সুন্দরভাবে, সবাই শাড়ি পরে এসছে, খুব ভালো লাগছে। দেখুন স্কুলটাকেও সাজানো হয়েছে। তো ওইদিকে রান্না বাড়ি চলছে, এটা রান্নাঘর আমাদের স্কুলে, খিচুড়ি রান্না হচ্ছে। চলুন দেখি কত দূর হলো। সবজি, এখানে সবজি রাখা আছে, আলু, বাঁধাকপি। চাটনি হয়ে গেল না? এই ঘরে প্রতিমা রাখা আছে, চলুন দেখি। এই দেখুন এই ঘরে পুজো হবে, এভাবে সাজানো হয়েছে। তো পুরোহিত আসবে আর একটু পরেই, তারপরে আমাদের পুজো শুরু হবে, সবাইকে প্রসাদ দেওয়া হবে, খিচুড়ি খাবে সবাই, খিচুড়ি চাটনি ঘাটি। এই যে এই ঘরটায়। হুম হুম আসবে।
হে বচ এসো সচন্দন পুষ্পাঞ্জলি saraswati নম। ওম ভদ্রকাল।
কেমন হয়েছে রে? তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো আমার বাড়ির সরস্বতী পুজো এবং স্কুলের সরস্বতী পুজো আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. এরপরে আরও কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে খুব শিগগিরই। তো কিছুদিন বন্ধ ছিল বিভিন্ন কাজের চাপে, তো আবার কন্টিনিউ করবো আমি ভিডিও।
খিচুড়ি লাগবে? খিচুড়ি লাগবে?
তো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে।
এদিকে খিচুড়ি লাগবে। বলছি তো।